এই প্রজন্মের মানুষগুলো সম্পর্কের দিক থেকে বড্ড অসহায়। জন্ম থেকে মৃত্যু সবার একটাই আক্ষেপ, কোথাও কেউ নেই। প্রতিযোগিতায় এই প্রজন্মে চারপাশে সবাই ছুটতে ব্যস্ত, কিন্তু পাশে শক্ত করে দাঁড়ানোর মতো কারো কেউ নেই, কারো কেউ নেই। নারী পুরুষের সমান অধিকারের এই প্রজন্মে বাবা মা দুজনেই চাকরিতে ব্যস্ত, সন্তানকে পরিপূর্ণ সময় দেওয়ার কেউ নেই। প্রয়োজনে প্রিয়জনের এই প্রজন্মে সবাই সুযোগ খুঁজতে ব্যস্ত, খাঁটি বন্ধুত্বটা নেই। আজন্ম বন্ধু হবার মতো কেউ নেই। স্মার্টফোনের এই প্রজন্মে সবাই যে যার মতো ফোনে ব্যস্ত। বৃদ্ধ বয়সে পাশে বসে গল্প করার বা গল্প শোনার মতো আপনজন কেউ নেই। দাদু বা নানুর সাথে গল্পের আসর আর বসে না। বেটার অপশন পেয়ে পুরনোকে ছুঁড়ে ফেলার এই প্রজন্মে সবাই বেটার খুঁজতে ব্যস্ত। সাত জন্ম একসাথে কাটাবার প্রতিজ্ঞাটা আর নেই। বিচ্ছেদের এই প্রজন্মে সবাই ছেড়ে যেতে ব্যস্ত। বানিয়ে আর মেনে নিয়ে আদরে আবদারে ধরে রাখার কেউ নেই। অবশেষে আটশো দশ কোটি জনসংখ্যার এই পৃথিবীতে এই প্রজন্মের একটাই আক্ষেপ, কোথাও কেউ নেই, কোথাও না।